সময়টা 2004 সাল। সঞ্জয় গান্ধী পরিচালিত ধুম ছবিতে জন আব্রাহাম, অভিষেক বচ্চন ও উদয় চোপড়াকে নিয়ে কাজ করেছিলেন আদিত্য চোপড়া। এই সিনেমাতে অ্যাকশনধর্মী দৃশ্যে দর্শকদের সামনে সংলাপ উপস্থাপনার একটি নতুন ধরন চালু হয় এবং বড় পর্দায় জনকে এখানে একটি দুর্দান্ত চরিত্রে দেখা গিয়েছিল। এর ঠিক 2 বছর পরেই অর্থাৎ 2006 সালে ধুম 2-তে হৃতিক রোশনকে প্রতিদ্বন্দ্বী চরিত্রে আনার ফলে দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ দেখা গিয়েছিল। তবে দর্শক মহলে অনেকদিন ধরেই বাড়ছে প্রত্যাশা, কবে ধুম 4 আসবে বড় পর্দায়। তবে সূত্রের খবর, আদিত্য চোপড়ার প্রযোজনায় সিনেমাটি এখন প্রাক প্রোডাকশন স্তরে রয়েছে। আর এখানেই সবচেয়ে বড় চমক, কেননা সেখানে মুখ্য চরিত্রে দেখা যাবে বলিউড হার্টথ্রব রণবীর কাপুরকে। জানা গেছে রণবীরকে নিয়ে ইতিমধ্যে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছে। ছবির মূল ধারণা শোনার পরই তিনি বরাবরই ধুম 4 নিয়ে বেশ আগ্রহ প্রকাশ করেছেন এবং এই বিষয়টি ফ্রাঞ্চাইজি নিশ্চিত করেছে। শোনা যাচ্ছে এই ছবির প্রাথমিক পর্যায়ের শুটিং ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। এই ফ্রাঞ্চাইজি ফের 2013 সালে আমির খানকেও বিপরীত চরিত্রে দেখা গিয়েছিল। ফলে ধুমের পারদ চড়তেই থাকে বলিপাড়ায়। এরপর দর্শক মহলে চর্চা শুরু হয়ে যায় ধুম 4 নিয়ে। আদিত্য চোপড়া মনে করেন রণবীর কাপুরই হলেন ধুমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আদর্শ মুখ। যদিও রণবীর এই সিনেমার নেগেটিভ চরিত্রে অভিনয় করবেন, বাকি চরিত্রগুলোতে কে আছেন সে বিষয়ে এখনো কোনো স্পষ্ট কিছুই বলা হয়নি। তবে সূত্রের খবর, ধুম 4 শুধুমাত্র একটি বিগ বাজারের ছবিই নয়, বরং একটি গ্লোবাল স্ট্যান্ডার্ড ফিচার ফিল্ম হতে যাচ্ছে ধুম 4। ধুম সিরিজের ছবিতে খল চরিত্রদের কেন্দ্র করে দর্শকদের মধ্যে সবসময় একটা বাড়তি আগ্রহ থাকে। এর আগে যেটা করেছেন জন আব্রাহাম, হৃতিক রোশন ও আমির খান। এবার নতুন মুখ ranbir kapoor, যে কিনা চোর ভূমিকায় অভিনয় করবেন এই কিস্তিতে।